<laughs> মনুরা গাইসরা, আমি পার্টির ব্লগ বানাবো আর তোমরা হাসতে হাসতে পেটে ব্যথা বানাবা না, এটা কি হইতে পারে? তো কোনোদিনও সম্ভব না মনুরা গাইসরা। তোমরা তো জানো মোর একটা বিশাল বড় একটা পার্টি আসিল, এটা হচ্ছে খুবই ফেমাস একটা পার্টি, বুঝছো? এই যে দেখছো তো কেমন একটা লাল জাঙ্গা, লাল লাল একটা জাঙ্গা, লাল ছোটো ব্লাউজ ফিনগা ঠিনগা একেবারে ঘরের থেকে রেডি হয়ে গেছি। দেখো মুখে কেমন সুন্দর লাগতাছে। তারপরে এই তো সরাসরি মুই চলে আসলাম একেবারে ফেস্টে, বুঝছো? ফেস্ট মানে হচ্ছে পার্টি, সুইডিশে বলে ফেস্ট, বুঝছো? পার্টিতে চলে আসলাম। এই যে স্টেজটা খুবই সুন্দর করে সাজাইছে এবং এই যে দেখো না সিঙ্গারগুলা, এই সিঙ্গারগুলা হলো নিয়ে আসছে, তারা বসবাস করে হয়েছে জার্মানে, জার্মান থেকে আসছে। কিন্তু এখানে সবগুলা সিঙ্গার একবারে মনে করে মুখে প্রেমের প্রস্তাব দিছিল, কিন্তু তা কোনো কথা না, প্রেমের প্রস্তাব তো সচরাচর সবসময় পাইয়া থাকি, কিন্তু সমস্যা হয়েছে মোর তো কপালটাই পোড়া, বিয়ার একবারে গাছটাই মনে করে বকরিতে খাইয়া লাইছে। যাও গাহনো, এই যে দেখো শান্তা মরিয়মের কার্টুন কুটুন দিয়া কি সুন্দর করে সাজাইতেছে। এখানে এত সুন্দর গান বাজনা হইতাছিল আর স্টেজটা যে কি চামালক্য ভাবে সাজাইছে। আচ্ছা তোমাকে একটু কই, এই পার্টিটা আসিল কিসের জানো? এই পার্টিটা হলো আফগানি, ইরানি, এদের এদের মানে বিভিন্ন দেশের মানুষ আসছে। বেসিক্যালি হচ্ছে অনুষ্ঠানটা তাদের, এটা হচ্ছে ইয়ালদা ফেস্ট বলে। ফেস্ট অর্থ হচ্ছে পার্টি, সুইডিশে বলে ফেস্ট, বুঝাও? আর বাংলায় বলে হচ্ছে চমলক্ষ। বাই the way, এই যে দেখো মনুরা গাইসরা, তোমাদের সাথে একটা ভুল ইনফরমেশন আমি দিয়েছিলাম। তোমরা সবাই জানো এখানে আমি দুই হাজার টাকা পে করেছিলাম। নো, এটা ভুল ছিল, এখানে আমার চার হাজার টাকা পেমেন্ট করা লাগছে। যদি বিশ্বাস না করো তাহলে যে আমি মোবাইল থেকে পে করছি সেটা কিন্তু তোমাদেরকে আমি দেখাইতে পারি। কারণ কি জানো? কারণ এখানে আমার চার হাজার টাকা দেওয়া লাগছে এর জন্যে, কারণ আমি সবচাইতে বেশি খাওয়া দাওয়া করছি আমি এখানে, এর জন্য আমার জন্য দুই হাজার টাকা এক্সট্রা নিছে, বুঝছো? আমি তো মনে করো লজ্জায় শরমে মাথা আমার হেঁটু হয়ে গেছিলো যে কি কয় না কয়, হ্যাঁ সবাই দিছে দুই হাজার করে, মোকে চার হাজার দিতে হবে কেন? ওরা বলছে দেখো তুমি মানুষটা সীমা সুমা যাই হও না কেন, তুমি সবসময় একটু বেশি খাও, এজন্য তোমাকে দুই হাজার টাকা বেশি পে করা লাগবে। পরে আমি বললাম যে থাক, খাওয়ার জিনিস তো, খাওয়ার জিনিস নিয়ে কোনো আর কি শরমাইতে নাই, থাক ঠিক আছে অসুবিধা নাই, দুই হাজার টাকায় তার মরে যাবো না, কিন্তু ভিতরে ভিতরে তো শক্ত মুই বেশি বেশিই পাইছি, বুঝছো? যাই হোক, এখানে চমলক্ষ হইতেছিল, এখানে বিভিন্ন জনে বিভিন্ন শায়রি ঠাইরি গাচ্ছিল, যার যার দেশের মনে করে কবিতা হাসানোর চেষ্টা। কিন্তু এই যে দেখো না আমার চমলক্ষ করে হাসতাছি আর মনে করো হাতের তালি দিতাছি, হাতের তালি কেন জানো? হাতের তালি দিতাছি, সবাই কয় কি তুই এত হাসস কেন? আমি কি সন্তরা হলো হাসস বুঝ আর আমি হলো হাসি না বুঝ যা, এটা শুনে সবাই আর কি আরো হাসতাছে। আমি কি সন্তক ভাষা তো মুই কিচ্ছু বুঝি না, এজন্য মুই আরো বেশি করে হাসি, যা কছে এটাই হাসি, যেটা না বুঝি সেটাও হাসি, যেটা যেটা বুঝি না সেটাও হাসি, সব কিছুতেই মুই হাসি। এজন্য মনে করে সবাই এই জন্য একটা সুইডিশ, ও ও আর আমি হলো একসাথে এক স্কুলে চাকরি করি, ও হচ্ছে একজন টিচার, মুইও তো টিচার, তোমরা তো জানো। তারপর এখন তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাই দেবো কোনাকাঞ্চি মানে রান্নাঘর, কারণ তোমরা তো জানো মুই যেখানে যাই সেখানে এই একবারে নারী নক্ষত্র বাইর করে হালাই, কারণ মোর এগুলো আবার খোঁচাখাচি নারী নক্ষত্র বের করতে মোর খুবই ভালো থাকে। রান্নাঘরে ঢুকিয়া গেলাম, এখানে কি গুপ্তধন হইতাছে, মুই যে চার হাজার টাকা পে করিলাম কি কি খাওয়াবে অবশ্যই তো এখানে একটু ইনকোয়ারি করতে হয়, তদন্তকরণ করতে হয়, বুঝছো? ওই প্রথমে মনে করছিলাম যে অ্যালকোহলও আছে, এখন দেখি না এখানে অ্যালকোহল অ্যালকোহল ট্যালকোহল একবারে নিষেধাজ্ঞ, ওটা হলো নর্মাল ড্রিঙ্কস, বুঝছো? দেখাইতাছি এখানে দেখো কি সুন্দর সালাড ঠালাদ কাটতেছে, মানে চমলক্ষ করে সব আয়োজন হইতেছে। মনুরা গাইসরা কি বলবো, এই যে দেখো তোমরা আবার মনে করো না এটা ড্রিঙ্কস, কারণ তোমাকে তো সবসময় মানুষকে ভুল ধারণা মনে করো। এ এর মধ্যে এর ছোট ছোট কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম, এখানে কিছু মনে করো অনেক ভদ্র মানুষরা কমেন্ট করেছিল আমি নাকি ক্লাবে গেছি, এই গেছি সেই গেছি। এটা এটা হচ্ছে একটা ফ্যামিলি পার্টি, ফ্যামিলি পার্টির মধ্যেও তোমরা এই যে এই ছেলেটাও কিন্তু আমার ছাত্র, ওই যে যে আগে সাদা শার্ট পরা ছিল। আর এই যে দেখো আমি যেখানে যাই সেখানেই মানুষগুলো একটা জোকার বানাই ফেলে, এটাও কিন্তু আমার ছাত্র। ও কি বলতেছিল জানো? ও বলতেছিল, আমি বলতেছি একটু প্রেজেন্টেশন দাও আমার ব্যাপার, ও বলতেছে Tasu is the best teacher in the world, আমাদের সবচাইতে পছন্দের টিচার হচ্ছে তাসু। কিন্তু যদিও ভয়েসটা নাই হয়ে গেছে, নাহলে তোমাকে শোনাইতে পারতাম। ও খুবই প্রত্যেকটা স্টুডেন্ট আমাকে যে কেন এত ভালোবাসে জানি না, বুঝছো? ও মাই গড, এই যে ছোকরা পোলাটা তো মনে করো হাবুডুবু খায়, কিন্তু ও তো এক বিঘা তো না, এক আঙ্গুলার সমান, কিন্তু কোনো সমস্যা নাই, সবাই জানে আমি খুবই ফিরি ফিরাং একজন টিচার, এই জন্য সবাই আমাকে খুবই বেশি ভালোবাসে। এই যে দেখো এগুলো কিন্তু সব হচ্ছে আমার স্টুডেন্ট, সবাই আমার ক্লাস করে, বুঝছো? আমি যেহেতু এখানে সুইডিশ টু ইংলিশ শিখাই আর কি সবাইকে, এজন্য মনে করে সবাই আমার ক্লাস ক্লাস করে। এখানে অনেক মহিলারাও আছে আমার ক্লাস করে, কিন্তু তারা একটু মুরব্বি টরব্বি ক্যামেরার সামনে আসে না। ওই যে অনেক বসা আছে এখানে, ম্যাক্সিমামই হচ্ছে আমার স্টুডেন্ট, মানে অনেকগুলো আমার স্টুডেন্ট আসছে। ও যেটা বলতেছিলাম, এই দেখো হচ্ছে এখন বাচ্চাদের হবে কি জানো, এখানে বাচ্চাদের হচ্ছে চেয়ার চিটিং খেলা এবং বাচ্চাদের জন্য একটা প্রেজেন্টের ব্যবস্থা আছে, একটা গিফটের ব্যবস্থা আছে। ও যাই হোক, একটা কমেন্টে বলছিল কি যে আমি নাকি নাইট ক্লাবে গেছি এবং আমি নাকি ইরানিদের ক্লাবে ডান্স করে বেটা গো দেখাইতেছে। এ গোলামের পুতগুলো আমরা এখন দেখ দেখ কোন পার্টিতে আসছি, দেখ এই যে সেই পার্টি। হ্যাঁ, আর যদি নাইট ক্লাবে যাইও তোদের সমস্যা কি? আমি সেটাই তো বুঝলাম না, তোদের সমস্যাটা কোথায় আমি বুঝলাম না রে ভাই। কেন যে নিজের পাতিলের ভাত খাইয়া অন্যের গিবাত তোরা গাইয়া গাইয়া নিজেদের পাপ ঘাড়ে নিয়ে আসো, এটাই আমি বুঝি না। যাই হোক, এই যে এখন চলে আসলো শান্তা ক্লোজাম, মানে হচ্ছে কি এটার নাম, শান্তা ক্লোজাপ চলে আসছে। শান্তা ক্লোজাপ সবাইকে একবারে গিফট দিতেছে, বই খাতা দিতেছে, বুঝছো? হঠাৎ করে আমি কই এই বুড়া বেটাটা কেডা এমন একবারে জোকারের মতো নাই পড়ছে। এখন দেখি এটার নাম হচ্ছে শান্তা ক্লোজাপ। ও চলে এসে সব বাচ্চাদেরকে গিফট দিচ্ছে, বাচ্চারা তো খুবই এক্সাইটেড। বেসিক্যালি এটা হচ্ছে একদম ক্রিসমাসের একটা প্রোগ্রাম, সব কিছু মিলাই জিলাই এই প্রোগ্রামটা করে। দেখো সবাইকে বই টই দিছে। এখন আমি যাব ওই যে শান্তা ক্লোজাপের সাথে, এই যে আমি কই এই বেটা তোমার দাড়িগুলো তো সাদা কেন? বলে কি আমি তো শান্তা ক্লোজাপ, এজন্য আমার দাড়িগুলো এরকম সাদাই থাকে অলওয়েজ। যাজ্ঞা তার দাড়িগুলো ধরে একটু টুকু টুকু করলাম। এই যে দেখো, ও মা এটা দিয়ে ব্যাঙের মতন নাচতেছে এমন কে, ও মা গো মা কি সামালক্য, এটা হচ্ছে আফগানি নাচ, বুঝাও। এখানে যার যত দেশের মানুষ হচ্ছে সব দেশেরই কুড়ি কুড়ি নাচ টাচ দিছে, কিন্তু মরেও বলছিল পার্সোনালভাবে একটা চমালক্য ডান্স দিতে। মুই একবার চিন্তা করছিলাম জাহেদ খানের একটা গান, জাহেদ খানের একটা ডান্স দেবো, না হলে হিরো আলমের একটা ডান্স দেবো। পরে আর কি চিন্তা করলাম না এখানে দেওয়া যাবে না। পরে আমি ক্যামেরায় একা একা দেবো না, এখানে দিলে মান সম্মান থাকবে না, তখন চিন্তা করবে হ্যাঁ হ্যাঁ অগদেশের মানুষ কি এমনিই নাচে, এই জন্য আর দিলাম না। পরে বললাম না আমি তোমাদের সাথেই ডান্স টুন্স করি, এর মধ্যেই হয়ে যাবে, তোমরা আর আমাকে টানো টুনো না। এই যে দেখো আমার স্টুডেন্ট, এই ছেলেটা আমাকে খুবই পছন্দ করে, he is very handsome, I like him, but not for marry, বুঝছো, বিয়ের জন্য না, এমনিই পছন্দ করি। এই যে দেখুন এখন বসবো আমি হানকি ভরতে, মানে হচ্ছে খানা দানা। মনুরা গাইসরা ভিডিওটা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে দেখবা, তোমরা কিন্তু না দেখে কিন্তু কমেন্ট করে গেলাও, এই জিনিসটা কিন্তু আমার খুবই খারাপ লাগে। দেখো চমলক্ষ খাবার, সালাদ, গরুর মাংস, বিরিয়ানি ঠিরানি সব কিছুই দিছে, কি যে চমলক্ষ খাবার টাবার, মনে করে মনুরা গাইসরা মোর টাকা উসুল হইয়াও মনে করে আবার চলে আসছে, কোনো সমস্যা নাই। মন কথা হয়েছে আমি এখানে খুবই মজাদার আনন্দ করছি, বুঝছো। ও মাই গড, চমলক্ষ চমলক্ষ, ও খুবই চমলক্ষ একটা খাবার হয়েছিল। ও দেখো আমি হাত দিয়েও দেখাইতেছি মনুরা গাইসরা, এই এই পার্টিতে আমি প্রত্যেক বছর অ্যাটেন্ড করি, সুইডেনে যত বছর ধরে আসছি। আর এই যে এখানে প্রত্যেকটা মানুষের লাগে আমার কলাকলি করতে করতে আমার মনে করো যে বুকটাই খালাবালা হয়ে গেছে। ও মা এই দেখো এটা হলো কি নাচ জানো, এটা হচ্ছে তুর্কি নাচ। ও মা এই সেমরে তোর এই যে কালা জাইঙ্গা দেখা যায়, এটা যদি আমাকে ভাই বোন দেখে এরা কত কি তোর স্ক্রিনশট দিয়ে দিবে না, তুই চেনাস আমাকে ভাই বোন? হ্যাঁ বাংলাদেশের মানুষ কত লিজেন্ড, হেরা কোন জায়গায় কানিকঞ্চি দিয়ে কি দেখা যায় সেগুলো তারা স্ক্রিনশট দেওয়ার জন্য বসে থাকে। একটা স্ক্রিনশট দিতে যদি পাঁচ ঘন্টাও লাগে তারপরে তারা সেই স্ক্রিনশটটা দিবেই দিবে সময় মতো জায়গা মতো সেই স্ক্রিনটা ধরার জন্য। হ্যাঁ তুমি কি মনে করেছো তুমি কালা জাঙ্গা পরে নাচতেছো আমার ভাই ব্রাদাররা স্ক্রিনশট দিয়ে দেখাবে না, এটা কি হতে পারে? হ্যাঁ আমাদের বাংলাদেশের ছেলেপেলেরা খুবই খুবই লিজেন্ড লিজেন্ড, খুবই বুদ্ধিমান এবং তারা সবসময় হোক পাত্তা কোপাত্তা থাকে, বুঝছো। যাই হোক এই দেখো এটা হলো তুর্কি ডান্স, বুঝাও চমলক্ষ। আমিও কিন্তু এটার লগে ডান্স করছিলাম, কিন্তু এই ভিডিওটা কই গেছে আমি নিজেও জানি না। এই এখন আমি চলে আসলাম স্টেজে, এখানে আমি কী গান গাইছি জানো? আমার এখানে গানটা হয়েছিল সাদের লাউ বানাইলাম ওরে বৈরাগী, সাদের লাউ বানাইলাম ওরে বৈরাগী। মনুরা গাইসরা এই ফুলের তোড়াটা মনে করছো কেউ আমাকে দিয়েছে? নো, এই ফুলের তোড়াটা হলো অন্যজনের, আমি ধার করে নিয়ে একটু শর্ট ফুটো শর্টমট করেছি, বুঝছো। এতগুলা ফুল আমাকে কে দিবে বলো? এখানে ফুল আছে না হলেও মনে হয় বিশ হাজার টাকার, কিন্তু এই কে দিবে আমাকে? শুধু দেয় প্লাস্টিকের ফুল একটা দুইটা, আমাকে এত দামি ফুল দেওয়ার মতো তো কেউ নাই। এমনি সবাই খালি ভালোবাসে মুখে মুখে, কিন্তু কেউ টাকা দিয়ে ভালোবাসতে চায় না। যাই হোক শোনো মনুরা গাছরা কেউ টাকা খাইতেও চায় না। এই ছিল আমাদের আজকের মানে শেষ প্রোগ্রামের শেষ সিন। আশা করি সবাই খুব ভালো লাগছে প্রোগ্রামটা এবং এনজয় করেছো ব্লগটা। বা।